আসসালামু আলাইকুম। তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার দৈনন্দিন জীবনের সকল কাজকর্ম বা সকল খাবার-দাবার বা যাবতীয় যা কিছু আছে সবকিছু যদি তুমি একটা কিছুর আন্ডারে পেতে চাও তাহলে তুমি কোথায় যাবে? অবশ্যই তুমি বলবে কোনো একটা সুপার শপে, যেমন স্বপ্ন, আগোরা, যেকোনো জায়গায় হচ্ছে তুমি যাবা এবং সেখানে গিয়ে তুমি হচ্ছে দৈনন্দিন যাবতীয় যা কিছু আছে একটা ছাদের নিচে কিন্তু তুমি পাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, কোনো একটা নির্দিষ্ট অ্যাপের মধ্যে বা কোনো একটা নির্দিষ্ট ওয়েবসাইটের মধ্যে নিজের একটা বলা যেতে পারে নির্দিষ্ট সেক্টরের পড়াশোনার সবকিছু পাওয়া কিন্তু অসম্ভব। তুমি চিন্তা করে দেখো, বাংলাদেশের ক্ষেত্রে মেডিকেল যারা পড়ে তাদের ক্ষেত্রে যে জিনিসটা হয়, তাদের কিন্তু হচ্ছে বিদেশি যে টিচাররা আছে, নাজির বা নাজিব আহমেদ স্যার বা এদেরকে ফলো করতে হয় বা এদের থেকে বিভিন্ন অনেক উচ্চ মূল্যের কোর্স কিনে তারপরে হচ্ছে সেই ইংরেজির তোমার হচ্ছে ধীরে ধীরে বুঝে বুঝে তারপরে হচ্ছে পড়তে হয়, যেটা তাদের জন্য অনেক বেশি কষ্টের। তবুও তারা হচ্ছে আলহামদুলিল্লাহ বেশ ভালো পারে, যে কারণে হচ্ছে তাদের হয়তো বা এটা খুব একটা বেশি কষ্টের লাগে না বা হচ্ছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, কারণ হচ্ছে তারা এটা পারে আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে তুমি যদি একটু লক্ষ্য করো যে বাংলাদেশে যারা হচ্ছে নার্সিংয়ে ভর্তি হয় বা হচ্ছে নার্সিংয়ের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে একজন শিক্ষার্থী যে হয়তো বা খুব ভালো তার হচ্ছে নলেজ নেই যে আমার পরবর্তীতে কি হবে, পরবর্তীতে আমি আসলে ঠিক কোন গতিপথে যাব। যেমন তুমি একজন শিক্ষার্থী যে হচ্ছে আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে চান্স পেয়েছে, তাকে হয়তো বা যেতে হচ্ছে কক্সবাজার নার্সিং ইনস্টিটিউটে। তো এটাই স্বাভাবিক, এটা মেডিকেলের ক্ষেত্রেও প্রযোজ্য। তো এই যে একটা লম্বা দূরত্ব, এই দূরত্বের তো ব্যাপার আছেই, এরপরে কি আছে বলতো? এরপরে কিন্তু তাকে আসলে আইডেন্টিফাই করতে হয়, বুঝতে হয় যে আমি কি করব, কোথায় যাব। তো এই যে একটা লম্বা পথ, এই লম্বা পথটাকে আমি কেন তোমার সামনে উপস্থাপন করলাম, যে এটাকে আমরা বলতে পারি আমাদের নার্সিং এর মানে পথযাত্রা হিসাবে। যে আমি যখন নার্সিং এর জন্য নিজেকে ডিটারমাইন করে ফেলছি, ধরো hsc র আগেই আমি হচ্ছে একদম ডিটারমাইন করে ফেলেছি যে হ্যাঁ আমি হচ্ছে নার্সিং এ যাব। এখন এই নার্সিং এ যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, আমাকে কিন্তু হচ্ছে ওই যে খুঁজতে হবে কোথায় আছে, কি আছে না আছে, এটা গেল প্রথম ব্যাপার। দ্বিতীয়ত আমি যদি নার্সিং এ চান্স পেয়েও যাই, এরপরে কিন্তু হচ্ছে আমাকে অনেক বেশি স্ট্রাগল করতে হয় এই পড়াশোনাটাকে খুব ভালোভাবে স্যাটিসফাই হয়ে বা স্যাটিসফাই করে নিজেকে নিজেকে আমার কিন্তু পড়াশোনা করার ক্ষেত্রে একটা খুব বড় অংশ হচ্ছে নিজেকে স্যাটিসফাই করা, যে না আমি যেটুকু পড়েছি আলহামদুলিল্লাহ ভালো করেই পড়েছি, এখন এখান থেকে পরীক্ষায় যা আসুক আমি লিখতে পারবো বা হচ্ছে আমার এটা জ্ঞানটা অর্জিত হয়েছে। এই ব্যাপারগুলো যদি তুমি একটু লক্ষ্য করো, সেটা কিন্তু হচ্ছে একটা অ্যাপের আন্ডারে এতদিন পর্যন্ত বা এখনো নেই, কিন্তু বিব্রেইনার তোমার জন্য প্রথমবারের মতো admission থেকে তোমার একদম যতদিন পর্যন্ত না তুমি চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত সব কিছু একটা অ্যাপের আন্ডারে নিয়ে এসেছে, এবং এই অ্যাপটা হচ্ছে বিব্রেইনার অ্যাপ। তুমি যদি একবার আমাদের অ্যাপটা ইনস্টল করে ফেলো, করার পরে তুমি সাথে সাথে এই ইন্টারফেসে চলে আসবে এবং এরপর তুমি এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ পাবে না। কারণ কি বলতো? কারণ তুমি অটোমেটিকভাবে বুঝতে পারবে যে আমার এই অ্যাপটা এতটা প্রয়োজনীয় যে এটা আমার প্রতিদিনই কাজে লাগবে এবং এটা অনেকটা কি সেই সুপার শপের মতো। আচ্ছা, সো একটু লক্ষ্য করো যে এক অ্যাপ একটাই কোচিং, হাজারের বেশি চান্স কিভাবে সম্ভব?
তার মানে আমরা এখন একটু কথা বলবো আমাদের এই অ্যাপটা থেকে কিভাবে বিগত বছরগুলোতে হাজার হাজার শিক্ষার্থী চান্স পেয়েছে এবং কিভাবে তারা এই কাজটা সম্ভব করলো এবং বিব্রেইনার তাদেরকে কিভাবে হেল্প করেছে। তো one app one dream. Okay, আচ্ছা, সো আমরা একটু সামনে আগাই। একদম প্রথমে তো যদি আমার সাথে লক্ষ্য করো যে বিব্রেইনার অ্যাপ তোমাকে আসলে ঠিক কি দিচ্ছে বা বিব্রেইনার অ্যাপের মধ্যে তুমি আসলে ঠিক কি পাচ্ছ। প্রথমত কোর্সের সবকিছু সাজানো গোছানো এক জায়গায়, ট্যাপ, প্লে অ্যান্ড মার্ক। এই মার্ক ব্যাপারটা হচ্ছে তুমি যখন কোনো কিছুকে পড়া কমপ্লিট বা হচ্ছে তোমার হয় না যে তোমার টেবিলের মধ্যে তুমি কি করো, টেবিলের মধ্যে তুমি হচ্ছে সুন্দর করে আজকে তিনটা সাবজেক্ট পড়বা, সেই তিনটা সাবজেক্টের জন্য তিনটা বই নাও, বই নেওয়ার পরে সেই বই একটা একটা পড়ো, তারপরে হচ্ছে সেটা রেখে দাও। সেম কাজটা তুমি হচ্ছে কি অনলাইনে করতে পারবে বিব্রেইনার অ্যাপের মাধ্যমে। অর্থাৎ তোমার পড়া শেষ, তুমি সেটাকে মার্ক করে দিতে পারবে যে হ্যাঁ আমার পড়াটা শেষ, আমি এটাকে কমপ্লিট করতে পেরেছি। ট্যাপ করবে, প্লে করবে, দেখা শেষ, পরীক্ষা দেওয়া শেষ, পড়া শেষ, তুমি কি করবে, মার্ক করে দিবে। তো এটাই হচ্ছে আমাদের বিব্রেইনার অ্যাপের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সর্বাধিক গুরুত্বপূর্ণ ফিচার সমৃদ্ধ ক্লাস, পিডিএফ, এক্সাম, যেটা আবার ডাউনলোড করতে পারবে, doubt solve, self study room, self progress card, content upload notification, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একজন admission শিক্ষার্থীর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ, যে তার টাইম যেন কোনোভাবেই নষ্ট না হয়, তার টাইম যেন কোনো হচ্ছে সোশ্যাল মিডিয়া কনজিউম না করতে পারে। এটার জন্য কিন্তু হচ্ছে আমাদের এই বিশেষ একটা ব্যাপার, সেটা হচ্ছে কন্টেন্ট আপডেট নোটিফিকেশন। তুমি যদি তোমার মনে হয় যে না আমার শুধুমাত্র আমার অ্যাপে, সরি আমার ফোনে শুধুমাত্র বিব্রেইনার অ্যাপ থাকবে, আমি আর কিচ্ছু রাখবো না, তোমার জন্য এইটা। তুমি জাস্ট হচ্ছে এটা কি করবে, তোমার হচ্ছে যখন যেটা আপলোড হবে, তোমার যেই কন্টেন্ট আপলোড হবে, কন্টেন্ট মানে কি, যে ক্লাস আপলোড হবে, যে পিডিএফ আপলোড হবে, যে এক্সাম তোমার হচ্ছে এখানে এনরোল হবে, সব কিছু তোমার হচ্ছে নোটিফিকেশন আসবে, তুমি ক্লিক করবে, ঢুকে গিয়ে ক্লাস করে পরীক্ষা দিয়ে চলে আসবা, শেষ, আর কোনো কাজ নেই, রাইট? তো এটা কিন্তু তোমার হচ্ছে বিব্রেইনার অ্যাপ করে দিচ্ছে, যেটা তোমার টাইম অন্তত পক্ষে 10 থেকে 20% অটোমেটিকভাবে বাঁচিয়ে দিবে প্রতিদিন। ওকে, সো আমাদের পড়াটা শেষ, এই অংশটুকু শেষ। তাহলে আমরা একটা কাজ করি, আমরা মার্ক অ্যাজ রিডে ক্লিক করে দিই। মার্ক অ্যাজ রিড করে দিলাম, কমপ্লিট হয়ে গেল। ওকে, আচ্ছা, সো বিব্রেইনার অ্যাপের বিশেষত্ব একটু লক্ষ্য করো। বিব্রেইনার অ্যাপের মধ্যে তোমাকে কি কি দিচ্ছি আমরা। প্রথমত ক্লাস, পিডিএফ সবকিছু সময় মতো সঠিক জায়গায়। সঠিক জায়গায় কেন বলতেছি, কারণ আমাদের এটা এমনভাবে সাজানো যে তুমি যদি বেসিক থেকে শুরু করতে চাও, বেসিক থেকেই তোমার এটা শুরু হয়েছে, অর্থাৎ ভাষা ও বাংলা ব্যাকরণ, এটা দিয়েই বাংলা শুরু হয়েছে। তো তোমাকে যদি আমি প্রথমে সমাস পড়াতাম, এটা কি হইতো? হইতো না। এ কারণে আমার একদম সবকিছু সময় মতো, তুমি জাস্ট ক্লিক করবা, ক্লিক করে বাংলা প্রথম পত্র পড়তে হবে, বাংলা প্রথম পত্রে ক্লিক করলাম, ক্লিক করে বাংলা প্রথম ক্লাসটাই হচ্ছে একদম বেসিক ক্লাস বা ভাষা ও বাংলা ব্যাকরণ। তার মানে কি সময় মতো সঠিক জায়গায় সবকিছু, ক্লাস, পিডিএফ, এক্সাম। ওকে, আচ্ছা, এক্সামের বিষয়টা কিন্তু একটু ভিন্ন। সেটা হচ্ছে এক্সামের মধ্যে তুমি এক্সাম তো দিতেই পারছো, তুমি যদি কোনো কারণে এক্সাম মিস করো তাহলে কিন্তু তুমি দ্বিতীয়বার এক্সাম দিতে পারবে এবং সেটা প্র্যাকটিস হিসেবে যতবার ইচ্ছা দিতে পারবে। প্রত্যেকবারই তোমার কতগুলো এমসিকিউ রাইট করেছো, কতগুলো স্কিপ করেছো, কতগুলো তোমার ভুল হয়েছে, সবকিছু থাকবে। ওকে, তোমার এখানে অ্যানালাইসিস দেখতে পারবা তুমি, তুমি আসলে কিরকম ভুল করেছো, কতটুকু ভুল করেছো, কত পার্সেন্ট ভুল করেছো, সবকিছু দেখতে পারবা। তুমি র্যাঙ্কিং দেখতে পারবা, যদি লাইভ এক্সাম দাও তাহলে তুমি হচ্ছে র্যাঙ্কিং দেখতে পারবা যে 100 জন পরীক্ষা দিলে তুমি তার মধ্যে কততম স্থান অধিকার করেছো, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে নিজেকে আরো বেশি আপগ্রেড করতে। তুমি পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবা। ধরো তোমার ইচ্ছা করলো যে না আমি একটু অফলাইনে পরীক্ষা দিতে চাই এটা, বা আমার এটা ব্যাখ্যা সহ যদি আমি বের করে রাখি তাহলে পরবর্তীতে আমি যখন মানে একটু নিজে নিজে প্র্যাকটিস করব তখন আমার জন্য ভালো হবে হাতে কলমে। তো তুমি ডাউনলোড পিডিএফ করতে পারবা। তার মানে পরীক্ষাটা তুমি একদম হয় না যে আমার ওএমআর মেশিনে তুমি হচ্ছে কি করো, পরীক্ষার হলে পরীক্ষা দাও, ওএমআর মেশিনে সেটা হচ্ছে প্রিন্ট হয়ে আসে যে এই কটা সঠিক হয়েছে। সো তুমি এই কাজটা করতে পারছো অ্যাপের মধ্যে, আবার সেটা তুমি অফলাইনেও দিতে পারছো নিজে নিজে এভালুয়েট করার জন্য। আমার মনে হয় না যে এত ভালো সুবিধা তুমি অন্য কোনো অ্যাপে সম্ভব না ভাই, রাইট? ওকে, সো ডাউনলোড সুবিধা আছে, তোমার জন্য ডাউট সলভ আছে, মোস্ট ইম্পর্টেন্ট ফিচার, যেটা তুমি হচ্ছে সকল সংখ্যা দূর করতে পারবা 24 ঘন্টা সপ্তাহে 7 দিন, রাইট? এটা নিয়ে আসলে আমার কোনো বলার কিছু নেই, অসংখ্য ভিডিও আমি ইতিমধ্যে বানিয়ে দিয়েছি তোমাদের জন্য। তাও যদি তোমার কনফিউশন থাকে কমেন্টে বলতে পারো, আবার ভিডিও বানিয়ে দিব। ওকে, গেল এইটা। পরেরটা দেখো, পরে কি বলছে যে সেলফ স্টাডি রুম, অর্থাৎ তুমি যে কাজটা করো যে আমার ফোনের মধ্যে আমি হচ্ছে কি করব, ফোনটা ধরলাম, ফোনটা ধরে আমি হচ্ছে একটু ফেসবুকে দেখে আসলাম যে গ্রুপে কি বলছে। আমি যে কোর্সে ভর্তি হয়েছি সেটা তো ফেসবুক গ্রুপ ভিত্তিক কোর্স bebrainer বাদে, তো সেখানে একটু গিয়ে দেখে আসি যে কি আপলোড করেছে, আমি তো নোটিফিকেশন আসতেছে না কি করলো না করলো। তো গিয়ে দেখতে গিয়ে তুমি দেখলা যে তুমি আসলে জাস্ট ফেসবুকে ঢুকছো, এর মধ্যে তোমার 2 ঘন্টা 3 ঘন্টা নাই। কি করবা বলো? জীবন থেকে admission টাইমে 2 ঘন্টা 3 ঘন্টা এত বাজে একটা অবস্থা। ধরো যখন আমার admission ফেজ চলতো তো দেখা গেছে তো যে পড়তে পড়তে আমার শ্বাস উঠে যাচ্ছে, রাইট? সো এটা তোমাদের ক্ষেত্রে অনেকে যারা ইতিমধ্যে চান্স পেয়ে গিয়েছো তারা হয়তো জানো। সো এই যে মানে শ্বাসটা নেয়ার জন্য হচ্ছে 2 ঘন্টা 3 ঘন্টা আমরা সময় পাবো না, তো এই সময়টা যদি নষ্ট হয়ে যায় তার মানে কি জীবন থেকে 2 ঘন্টা 3 ঘন্টাই লস, তাও প্রতিদিন। এই কারণে আমরা কিন্তু হচ্ছে তোমাদের জন্য সেলফ স্টাডি রুম রেখেছি। তুমি এইখানে গিয়ে, এটাও আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে করতে হবে, এইখানে গিয়ে তোমার মতো করে সুন্দরভাবে সাজানো গোছানো আছে, ট্যাপ করবা, প্লে করবা, প্লে না মানে স্টার্ট করবা, এত ঘন্টা বসে এতক্ষণ বসে তুমি হচ্ছে এটা পরীক্ষা দিয়েছো বা এটা তুমি পড়াশোনা করেছো, সবকিছু ট্র্যাক থাকবে। তার মানে তুমি ট্র্যাকও করতে পারতেছো, তোমার সময়ও নষ্ট হচ্ছে না এবং একই সাথে তোমার পড়াটাও কমপ্লিট হচ্ছে। অন্য কোনো অ্যাপে সম্ভব না, আমি তোমাকে বলে দিচ্ছি সম্ভব না। ওকে, আচ্ছা এরপর আসো সেলফ প্রোগ্রেস কার্ড। এটা কি? এটা হচ্ছে তোমার প্রোগ্রেস কতটুকু হয়েছে। যেমন এটা যদি আমার ক্ষেত্রে বলি, আমি খুবই খারাপ স্টুডেন্ট, যে কারণে হচ্ছে দেখো আমি এখানে জাস্ট হচ্ছে 70%, এখানে হচ্ছে কত পার্সেন্ট, 50%, না এটা হচ্ছে 49%, সরি এটা হচ্ছে 59 বা সামথিং। এরপরে এটা হচ্ছে আবার 45%। অর্থাৎ আমার এখানে আমি প্রোগ্রেসটা দেখতে পাচ্ছি। যেমন আমি এই দুটো পরীক্ষা দেইনি, তার মানে কি এই দুটো পরীক্ষা বাদ, এই পরীক্ষা আমি 0 পেয়েছি। পরবর্তী পরীক্ষাগুলো আমি হালকা পাতলা দিয়েছি, যে কারণে হচ্ছে আমি মোটামুটি একটা প্রোগ্রেস করছি। তো এই জিনিসটা যখন আমি বাসায় দেখাবো যে না আমার কিন্তু প্রোগ্রেস হচ্ছে, যদি আমি এটা দেখাইলে আমাকে মারবে, কারণ হচ্ছে আমার আস্তে আস্তে কি ডাউনফল হয়েছে, হওয়ার কথা ছিল কি আপার, অর্থাৎ উপর দিকে যাওয়ার কথা ছিল, বাট হয়ে গেল কি ডাউনফল। সো এটা কিন্তু করা যাবে না। ওকে, সো এই ব্যাপারটা তুমি আসলে প্রোগ্রেস করতে পারবা। তোমার কোথায় সমস্যা, ধরো আমার এখানে কোনো একটা মুঘল সাম্রাজ্য সম্পর্কে আমার ভালো ধারণা আছে, আমি ভালো নাম্বার পেয়েছি, কিন্তু আমার ভৌত জগৎ পরিমাপ সম্পর্কে খারাপ ধারণা, একটু কম নাম্বার পেয়েছি, আরো কম নাম্বার পেয়েছি ভার্ব এগ্রিমেন্টে। তার মানে আমার কোনটায় বেশি সময় দেওয়া প্রয়োজন, ভার্ব এগ্রিমেন্টে, তবে তারপরে দ্বিতীয় সর্বোচ্চ সময় দেওয়ার প্রয়োজন ভৌত জগৎ পরিমাপে। সো এই যে প্রোগ্রেস ব্যাপারটা তুমি হচ্ছে নিজে নিজে এভালুয়েট করতে পারছো, আমাদের কিন্তু বলতে হচ্ছে না তোমাকে, এটা তোমার অ্যাপই করে দিচ্ছে। তোমার অ্যাপ করছে কি, অ্যাপই করে দিচ্ছে। তার মানে এই জিনিসটা কিন্তু তোমাকে হেল্প করবে তোমার সম্পূর্ণ নার্সিং যাত্রাকে আরো বেশি। তুমি বলবা যে ভাইয়া এগুলো তো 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 এগুলো কি বলতেছেন, আমার তো এগুলো দরকার নাই, আমার দরকার আমি পড়বো, পড়ে পরীক্ষা হলে যাবো, 10টা 100 এমসিকিউ দাগাবো, আমার চান্স হয়ে যাবে। এখনকার বাস্তবতা এটা সম্ভব না। তোমার থেকে শত শত স্টুডেন্ট, হাজার হাজার student, double smart, triple smart, যে ওই একটা সিটের জন্য এমনভাবে দৌড়াদৌড়ি করছে যেন কোনোভাবেই সিটটা মিস না হয় এবং উপরের দিকে যেন যায়। তো নিজেকে আরো বেশি আপগ্রেড করতে হবে এবং নিজের পড়াশোনাটাকে আরো বেশি কৌশলী করতে হবে। ওকে, এরপর content upload notification, no waste of time, সবকিছু সাজানো আছে। এবং এখানে একটা জিনিস আমি মানে জাস্ট 6টার মধ্যে রাখতে চেয়েছি, যে কারণে হচ্ছে আমাদের বিব্রেইনার এআইটা এখানে অ্যাড করা হয়নি। সো বিব্রেইনার এআই সম্পর্কেও কিন্তু হচ্ছে আমাদের অনেক ভিডিও আছে, দেখতে পারো। জাস্ট তুমি হচ্ছে জিজ্ঞেস করবে, তোমাকে সুন্দর করে উত্তর করবে, তোমার মানসিক, তোমার হচ্ছে পড়াশোনা, যে কোনো কিছু সুন্দরভাবে তোমার জন্য আমরা সাজিয়ে রেখেছি। ওকে, এরপর দেখো যে তোমার কি লাগবে। তোমার আসলে এই যে আমরা বলছি যে নার্সিং এ চান্স পেতে আসলে তোমার ঠিক কি লাগবে, কি প্রয়োজন তোমার। প্রথমত প্রয়োজন পড়াশোনার জন্য প্রেশার লাগবে, সবকিছু অর্গানাইজড, ডিস্ট্রাকশনবিহীন এরকম একটা কিছু লাগবে, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আয়োজন লাগবে। অর্থাৎ এই তিনটা জিনিস হলে তোমার পড়াশোনার বা হচ্ছে নার্সিং প্রস্তুতি শতভাগ কমপ্লিট হবে। এখন একটু আমরা সামনে আগাই, তাহলে আমরা একটু দেখি যে আমাদের আসলে এই জিনিসটা কেন প্রয়োজন। প্রয়োজনের কারণে নিজেকে সর্বোচ্চ পর্যায়ে তুলে ধরার আগে নিজেকে যাচাই করার জন্য, অর্থাৎ তুমি যে বলতে চাচ্ছ যে আমি পরীক্ষার হলে গিয়ে আমাকে যাচাই করব, তার আগে তোমার আসলে নিজের দেখতে হবে তুমি কতটা অগ্রসর হয়েছো অন্যদের সাপেক্ষে। তোমার এখানে 1 লক্ষ থেকে 1,15,000-25 হাজার পর্যন্ত শিক্ষার্থী পরীক্ষা দিবে। তো এতগুলো শিক্ষার্থীর মধ্যে তুমি যদি এই 5,000 বা 4,000-এর মধ্যে ইনক্লুড হতে চাও, তোমাকে কি আগে নিজে নিজে এভালুয়েট করতে হবে। তো এ কারণে আমরা বলতে পারি যে admission এর পরিশ্রম হতে হবে প্রথমত কৌশল ভিত্তিক, দ্বিতীয়ত অন্যদের থেকে এগিয়ে থাকতে হবে সর্বদা। তোমার জন্য তুমি যে ভিডিওটা দেখতে, ধরো এই ভিডিওটা 1000 জন দেখছে, 1000 জনের জন্য এটা প্রযোজ্য যে একজনের থেকে অন্যজন, প্রথম যে ভিউয়ার ছিল তার থেকে 1000তম যে ভিউয়ার তার এগিয়ে থাকতে হবে, এটাই নিয়ম এবং এটাই হচ্ছে আমাদের এই কেন প্রয়োজনের উত্তর। ওকে, এবার কথা হচ্ছে বিব্রেইনার কি দিয়েছে। সো বিব্রেইনার কি দিয়েছে এটা যদি আমি তোমাকে একটু এলাবোরেটলি বলতে চাই, সেক্ষেত্রে আমি বলবো যে 2021 সাল থেকে যদি আমরা আমাদের যেই কন্টিনিউয়াস প্রোগ্রেস তোমার সাথে শেয়ার করি 2021 বাইশ সেশন থেকে, সেটা হচ্ছে আমাদের প্রথম সেশনের, অর্থাৎ যখন কেউ নার্সিং নিয়ে অনলাইন এডটেকে কাজ করার মানে চিন্তাও করেনি, সেই সময় থেকে কিন্তু হচ্ছে আমাদের এই দীর্ঘ পথযাত্রা আমরা হচ্ছে শুরু করেছি। তো 154 প্লাস শিক্ষার্থী থেকে আমাদের শুরু হয়েছিল চান্স প্রাপ্ত, এরপরে হচ্ছে সেটা 533 সম্ভবত 533 বা 36 প্লাস, এরপরে হচ্ছে সেটা 1036 বা 1024-এ পৌঁছেছে এবং এবছর আলহামদুলিল্লাহ সেটা পৌঁছে গিয়েছে 1620 প্লাস শিক্ষার্থীতে। এখন তুমি বলতে পারো ভাই আপনাদের এখানে 5000, 6000, 7000 স্টুডেন্ট আছে, সেখান থেকে 1620 কিভাবে মাত্র চান্স পেলো, বাকিরা কেন চান্স পায়নি? এটার কিন্তু বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে ধরো আমাদের একদম প্রথম যে কোর্সটা আছে সেই কোর্সটা কি বলতো? সেই কোর্সটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার কোর্স। এরপরে আসে আমাদের ফার্স্ট টাইমার কোর্স, এরপরে আসে হচ্ছে আমাদের মানে রেজাল্ট পরবর্তী কোর্স, এরপরে আসে হচ্ছে আমাদের শিওর সাকসেস কোর্স, তারপরে আসে আমাদের এক্সাম ব্যাচ, এরপরে আসে হচ্ছে আমাদের একদম শেষ 30 ডেজ কোর্স। এখন তোমার একটা কথা বুঝতে হবে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা কিন্তু একটা ধাপে ধাপে, ধরো যে সেকেন্ড টাইমার থার্ড টাইমার কোর্সে ভর্তি হয় তার জন্য কিন্তু আমরা দীর্ঘ সময় পাই, যে ফার্স্ট টাইমার কোর্সে ভর্তি হয় সে আরেকটু কম সময় পায়, এরপরে আস্তে আস্তে করে মানে সময়টা কম হয়। এখন যে শিক্ষার্থী মোটামুটি ধারণা নিয়ে রাখে তার জন্য কিন্তু আমাদের কি হয়, এই যে পুশ করাটা এটা কিন্তু অনেক সহজ হয়। তার মানে আমি যখন সেকেন্ড টাইমার একজন শিক্ষার্থীকে একদম বেসিক থেকে ধরে ধরে গড়ে তুলছি, আমি কিন্তু 30 ডেজ কোর্সের একজন শিক্ষার্থীকে সেভাবে গড়ে তুলতে পারছি না। কিন্তু আমরা এই জিনিসটাকে আরো বেশি সহজ করার জন্য, আরো বেশি আমাদের কনভার্সন রেট বাড়ানোর জন্য আমরা বিভিন্ন উপায় কিন্তু ইতিমধ্যে চালু করেছি এবং এ কারণেই এবছর কিন্তু আমাদের এই পরিমাণটা 1620 প্লাসে সারিয়েছে, যেটা বাংলাদেশের অন্য কোনো, আমি তোমাকে একদম অ্যাসিওর করতে পারি, অন্য কোনো অফলাইন, মানে অনলাইন তো দূর, অফলাইনও পসিবল হয়নি। ওকে, সো তোমরা যদি হচ্ছে চিন্তায় থাকো ভাইয়া তো এই কথাটা বললো 1620 প্লাস শিক্ষার্থী, আমি যদি ওই 5000 শিক্ষার্থীর মধ্যে 1620-এর মধ্যে না থাকতে পারি তাহলে আমার কি হবে? তোমার এই চিন্তাটার কোনো দরকার নাই। তোমার দরকার কি? একটা সিট। কয়টা সিট? একটা সিট। তো এই একটা সিটের বিপরীতে তোমার তো অবশ্যই কি করতে হবে, নিজেকে মানে প্রস্তুত করতে হবে। তো এই প্রস্তুতিটার ব্যাপারটা যদি তুমি হচ্ছে মাথায় রাখো, তখন কিন্তু তোমার আসলে এই কয়জন পেয়েছে, কয়জন পায়নি, কয়জন ভর্তি হয়েছে, কয়জন হচ্ছে চান্স পাবে, এই সব ব্যাপার তোমার মাথাতেই আসবে না। একদম আমি হচ্ছে ফ্রাঙ্কলি কথাগুলো বলে দিলাম যাতে তুমি আগে থেকেই নিজের প্রতি আরো বেশি কি হও, সাশ্রয়ী হও, আরো বেশি নিজের প্রতি ডিটারমাইন্ডেড হও যে ভাইয়া আপনি এত সেবা দিচ্ছেন তাও কিন্তু হচ্ছে আপনাদের মধ্যে নিজেদের মধ্যেই যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাতেই হচ্ছে শিক্ষার্থীরা পেরে উঠছে না, তাহলে মানে বড় যে জায়গাটা সেখানে কিভাবে তারা পারবে? এটাই তো বিষয়। তুমি বিব্রেইনারে যদি ভর্তি হও, এটাই তুমি হচ্ছে সব থেকে বেশি উপভোগ করবা যে ন্যাশনাল পর্যায়ে যেই প্রতিযোগিতা তার থেকেও কঠিন প্রতিযোগিতা হচ্ছে বিব্রেইনারের শিক্ষার্থীদের মধ্যে হয়, যেটা তোমাকে কি দিবে, সর্বাধিক সংখ্যক চান্সের মধ্যে ইনক্লুড হওয়ার সুযোগ দিবে ইনশাআল্লাহ। সর্বোত্তম সার্ভিস, যেটা চান্স পাওয়ার অন্যতম শর্ত। আমাদের এখান থেকে টিচার থেকে শুরু করে স্টাফ পর্যন্ত প্রত্যেকেই নার্সিং সম্পর্কিত প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি আগে আমরা জানি, এরপরে তোমাদের কাছে ডেলিভার করি। এবং এ কারণেই বিগত বছরে বা হচ্ছে আমাদের বিগত সময় দেখা গেছে যে সব থেকে অথেন্টিক, এবং আমরা এমন একটা পোস্ট পেয়েছিলাম, খুব ভালো লেগেছিল আমার, যে যেহেতু বিব্রেইনার এটা পোস্ট করেছে তার মানে এটাই সঠিক, বিব্রেইনার এটা পোস্ট করেছে তার মানে এটাই কি সঠিক। তাহলে বুঝতেই পেরেছো যে আমাদের বিলিফ সিস্টেমটা এমনভাবে গ্রো করেছে আলহামদুলিল্লাহ তোমাদের মধ্যে, যে জিনিসটা আসলে আমরা তোমাদের কাছে মানে পৌঁছানোর আগ পর্যন্ত যে অথেন্টিসিটি আমরা হচ্ছে ক্রিয়েট করে ফেলেছি, সেটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি রিল্যাক্সের, যে কারণে হচ্ছে আলহামদুলিল্লাহ তোমরা একদম নির্ভয়ে নিশ্চিন্তে কিন্তু হচ্ছে বিব্রেইনারের কি দিয়েছি এই প্রশ্নের উত্তর নিজেরাই ফাইন্ড আউট করতে পারবে। বাঁচিয়েছে সময়, খরচ, এবং এই যে সময় এবং খরচ কিভাবে বাঁচিয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে হচ্ছে একদম ধরে ধরে দেখিয়েছি যে অফলাইনে ভর্তি হলে তোমার আসলে কি পরিমাণে সময় নষ্ট হচ্ছে, কি পরিমাণে খরচ তোমার যাচ্ছে, এবং একই সাথে তুমি আসলে আলটিমেটলি কতটা উপকৃত থেকে অপকৃত হচ্ছ, সবগুলো বিষয় তোমাদেরকে আমি বুঝিয়ে বলেছি। অন্তত admission সময়ে এই জিনিসটা আমাদেরকে বেশি করে মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর দেখো পৌঁছে গিয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই কথাটাই আমি এখানে বলেছি। এই যে পৌঁছে গিয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই কথাটাই এখানে বলেছি যে বিব্রেইনারের শিক্ষার্থীদের মধ্যেই যে একটা আমরা প্রতিযোগিতা তৈরি করতে পেরেছি, এটা তাকে সাহায্য করে ন্যাশনাল পর্যায়ে টপ শিক্ষার্থীদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার অন্যতম একটা, মানে আমরা বলতে পারি যে অ্যাসেট হিসেবে কাজ করে। এবং একটু প্রাউডলি আমরা বলতে চাই এতগুলো কথা বলার পরে যে অনলাইন এডটেকে নার্সিং পড়াশোনাকে উন্নত করতে যখন কেউ এগিয়ে আসেনি, তখন থেকেই বিব্রেইনার ছিল কি একমাত্র সংগ্রাম। এবং এটাকে আমরা এই সংগ্রাম বলে কেন আখ্যায়িত করেছি সেটার গল্প আরেকটু বিস্তৃত এলাবোরেট আমরা করব পরবর্তীতে, বাট আপাতত আমরা জেনে রাখি বিব্রেইনার আমাদেরকে এই সকল জিনিসের বাইরেও অনেক কিছু দিয়েছে, বাট আপাতত আমাদের জানার জন্য ছিল এতটুকু। আচ্ছা, একটু আমরা সামনে আগাই। আমরা যদি একটু সামনে আগাই, দেখো যে বিব্রেইনার তোমাকে কি দিবে, এটাই তো তুমি জানতে চেয়েছো। আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বলেছি, যে সিরিয়াল ওয়াইজ সাজিয়েছি, তার মধ্যে এখন তোমার মোস্ট ইম্পর্টেন্ট এবং তোমার মধ্য থেকে যে প্রশ্নটা উচ্চারিত হচ্ছে বারবার, সেটা হচ্ছে যে বিব্রেইনার তোমাকে কি দিবে বা আমি বিব্রেইনার থেকে কি পাবো। চান্স প্রাপ্তির নিশ্চয়তা পাবা ইনশাল্লাহ। কিভাবে? এখানে ক্লিক করলেই তুমি হচ্ছে এখানে চলে যাবা। দেখো এই যে তুমি হচ্ছে এখানে, তোমাকে যখন পিডিএফটা দেয়া হবে তুমি এখানে ক্লিক করবা এবং এই যে এটা তো আমাদের সার্ফ এক্সেল এর ব্যাপার বলা হচ্ছে, বাট সার্ফ এক্সেল একটা গেলে আমরা হচ্ছে এখানে দেখো দেখো যে আমাদের দুঃখিত, এই যে তুমি আসলে কিভাবে সকল সরকারি নার্সিং কলেজে চান্স কিভাবে সম্ভব হলো, অর্থাৎ বাংলাদেশের যে 68টি সরকারি নার্সিং কলেজ আছে প্রত্যেকটিতেই আমরা হচ্ছে একজন করে শিক্ষার্থী হলেও আমাদের বিব্রেইনারের মাধ্যমে চান্স পেয়েছি, যেটা আমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং অত্যাধিক একটা প্রাউড মোমেন্ট। ওকে, সো এটা তুমি এখান থেকে মানে শিওর হতে পারবা যে না, তোমার আসলে বিব্রেইনার তোমাকে এই জিনিসটা দিবে। দ্বিতীয়ত তোমার হচ্ছে উন্নত নার্সিং পড়াশোনা, কিভাবে তুমি উন্নত নার্সিং পড়াশোনা করবে একদম সুন্দরভাবে দেয়া আছে, ক্লিক করবা দেখে আসবা। এ বাদেও আরো অনেক ভিডিও আছে, বাট আমার মনে হলো এটা বেশি রিলেভেন্ট। আমি তোমাদেরকে আলাদা আলাদা করে উন্নত নার্সিং পড়াশোনার জন্য আমাদের বিব্রেইনারের যে এআই সিস্টেম আছে, আমাদের বিব্রেইনারের ডাউট সলভ আছে, আমাদের মানে এক্সট্রা যে 20+ হচ্ছে ডাউট সলভার আছে, এবং হচ্ছে আমাদের এই যে একটা এনভায়রনমেন্ট আমরা অলরেডি ক্রিয়েট করে ফেলেছি, সবকিছু হচ্ছে আমি এখানে বর্ণনা করেছি আলাদা আলাদাভাবে। আমাদের কিন্তু সেলফ স্টাডি রুম আছে, সবগুলো ব্যাপার তোমাদেরকে একটু আগে তো বললামই। আচ্ছা, এরপরে হচ্ছে আধুনিক প্রস্তুতি সেরা সফলতা। এটার কথা বলার কারণ হচ্ছে যে আমাদের কিন্তু শুধুমাত্র admission ফেজ না, admission এর পরপর তোমাকে ওই যে একদম প্রথমে যে কথাগুলো বললাম যে আমাদের একটা ছাদের নিচে সবকিছু তুমি পাচ্ছ শুধুমাত্র বিব্রেইনারের মাধ্যমে। ওকে ওকে, ভেরি গুড। আচ্ছা, তারপরে দেখো আমাদের শিক্ষার্থীদের মতামত। তুমি যদি হচ্ছে জাস্ট এখানে ক্লিক করো, অর্থাৎ লোগোটার উপরে ক্লিক করো, আমাদের এই যে ইসের পরে তুমি এখানে অসংখ্য অসংখ্য, একটু দাঁড়াও, একটু একটু সময় নিবে, এই যে অসংখ্য রিভিউ তুমি হচ্ছে এখানে দেখতে পারবা। এবং তোমার কাজই এইটা যে আমি কার কাছে ক্লাস করব, কোথায় ক্লাস করব, এই যে এমডি আশরাফুল, এবং এখানে কিন্তু ভিডিও আকারেও আছে। তুমি এখানে ক্লিক করলে এই যে সুন্দর তোমাকে হচ্ছে ভিডিও দেখিয়ে দিবে, অর্থাৎ তুমি প্রত্যেকটা জিনিস আমাকে দেখা যাচ্ছে। যাই হোক, নিজের উপার্জনে নিজের পড়াশোনার খরচ চালাতাম। সো অনেক গল্প তুমি হচ্ছে এখান থেকে জানতে পারবে, একজন শিক্ষার্থী কিভাবে তার জীবনের প্রত্যেকটা জিনিস আসলে এখান থেকেই মানে চান্স পাওয়াটা কিন্তু এত সহজ না, এটা আসলে তুমি এখান থেকে বুঝতে পারবে। সো আমাদের এখানে প্রায় এরকম করে অসংখ্য জায়গা, মানে কি বলা যেতে পারে, মানে টেস্টিমোনিয়াল আছে, যেটা আসলে তোমাকে অনেক বেশি হেল্প করবে নিজেকে মানে আমাদের বিব্রেইনারে কেন ভর্তি হবে, বিব্রেইনার কি দিবে, এই বিষয়টাকে মানে নিজের সাথে মানসিকভাবে সেট করার জন্য। Okay, very good. So আমরা এই জিনিসটাও দেখলাম, আমরা একটু সামনে আগাই। দেখো চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের অভিমত, আমরা হচ্ছে মাত্র দুইজনের অভিমত নিয়েছি। যেমন আমি হচ্ছে ফাহমিদা হক সাবিহা, ও বলেছে বিব্রেইনার মানে একটা আস্থার জায়গা যেখানে ভাইদের guideline প্লাস নিজেকে ফাঁকি না দিয়ে কিভাবে এগিয়ে গেলে আমরা অবশ্যই সফল হবো ইনশাল্লাহ। আজকের ক্লাস এক কথা অসাধারণ ছিল, ও সম্ভবত কোন একটা ক্লাসের আমাদের হচ্ছে অভিমত দিয়েছে। Monir uddin tamim ভাই এত সুন্দর করে বুঝিয়ে পড়ান যে কেউ না বুঝে থাকতেই পারবে না। এদের মধ্যে আরো উল্লেখযোগ্য আছেন শাহিন ভাইয়া, সাবিদ ভাইয়া, ও thank you, পলাশ ভাইয়া, প্রীতি আপু, সোহান ভাইয়া, আবু সাইদ ভাইয়া। এদের পড়ানোর ধরনটা সম্পূর্ণ আলাদা। আমি মনে করি যে এখান থেকে ভালো একটা ভবিষ্যৎ করতে পারবো। বিব্রেইনারকে সবসময় পাশে থাকার জন্য ধন্যবাদ। আমরাও তোমার পাশে আছি এবং আশা করি তোমার এই কথাটা ১ বছর পরে গিয়ে, দুঃখিত ১০ মাস পরে গিয়ে পরিণত হবে আলহামদুলিল্লাহতে। এখনো কি বলছে? ইনশাল্লাহ। এটা পরিণত হবে কিসে? আলহামদুলিল্লাহ। আচ্ছা, মোহাম্মদ বাপ্পি কি বলেছে? বিব্রেইনার নার্সিং প্ল্যাটফর্মে আমি একটি কোর্সের স্টুডেন্ট। বিব্রেইনার সবচেয়ে ভালো দিক হলো অনেক কিছু না বলেও তারা দিয়ে দেয়। এটা সম্পর্কে অনেক কথা আছে এবং এটা আমাদের বড় একটা গর্বের জায়গা। এবং আমি মনে করি তামিম ভাইয়া এই যে একটা আলাদা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছে, যেখানে আসলে শিক্ষার্থীরা মানে যেই মানে কি বলা যেতে পারে, আমরা এখানে যেমন হচ্ছে দেখতে পাচ্ছ যে ১৮০টি লাইভ ক্লাস, তারপরে হচ্ছে ২০০টি এক্সাম। সো এখানে যে একটা প্লাস বাটন আছে, এই প্লাস বাটনটা যে আসলে কতগুলো প্লাস হবে এটা আমি বা হচ্ছে শাহিন ভাইও জানি না, এটা একমাত্র জানে তামিম ভাইয়া। এবং সেই হচ্ছে এটাকে তোমাকে ডাবলও করে দিতে পারে, তিন ডাবলও করে দিতে পারে। এটা তো সম্ভব না, কিন্তু আদতে সম্ভব। কারণ হচ্ছে তোমরা কিন্তু আমাদের পরবর্তী যে ফার্স্ট টাইমার কোর্স, তারপরে হচ্ছে প্রত্যেকটা কোর্সের অ্যাক্সেস কিন্তু তুমি পেয়ে যাবে। সো আলটিমেটলি এটা 2-3 ডাবলই হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, এর বাইরেও অনেক কিছু আছে, সো এগুলো নিয়ে আলাদা আলাদা দিন কথা হবে। সো একটি কোর্সে যেসব সার্ভিস দেওয়ার কথা তার থেকেও দ্বিগুণ সার্ভিস বাইরে দিবে, যেখানে তাদের এত কষ্ট দেখে আমার মনে হবে আমাদের ও এর থেকে বেশি কষ্ট করা উচিত। আমার দেখা অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে বিব্রেইনার বেস্ট প্ল্যাটফর্ম, আমার কাছে মনে হয় অফলাইনের থেকেও বেস্ট সার্ভিস দেয় বিব্রেইনার। সত্যি আমি একজন বিব্রেইনার স্টুডেন্ট হয়ে নিজেকে গর্বিত মনে করি। ধন্যবাদ বিব্রেইনার টিমকে আমাদের এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য, ধন্যবাদ। আচ্ছা, সো এই ব্যাপারটাই কিন্তু হচ্ছে আমাদের গর্বের জায়গা এবং আমরা তোমাদের যে এত সুন্দর করে তোমার কাছে প্রেজেন্ট করতেছি, এটার একটা বড় সাহসের জায়গা। তুমি হয়তোবা বলতে পারো, ভাই আপনি এত মানে রংচং করে আমার সামনে প্রেজেন্ট করতেছেন, আপনারা কি মধ্য দিয়ে ফাঁকা? ফাঁকা না যে, এটাই হচ্ছে এটার প্রমাণ। ওকে, সো তুমি কিন্তু আগে তোমরা দেখবা যে আমাদের শিক্ষার্থীরা হয় কি, যখন হচ্ছে এই স্টেজে থাকে, অর্থাৎ তারা যখন আমাদের সাথে ভর্তি বা ভর্তি পরীক্ষার আগ ফেজে থাকে, তখন তাদের কাছে দেখা যায় তারা মানে আমাদের কাছে খুব বাচ্চা বাচ্চা ছোট ছোট লাগে। কিন্তু যখন তারা একবার চান্স পেয়ে যায় তখন তাদের কথাবার্তা এমন হয়ে যায়, তুমি যদি ওই যে টেস্টিমোনিয়াল দেখলা ওইখানে গেলেই বুঝতে পারবা। সো আমাদের বেশিরভাগ স্টুডেন্ট এমনভাবে তোমাদেরকে আমি তো প্রশ্ন করি যে তোমার জুনিয়রদের উদ্দেশ্যে তুমি আসলে কি বলবা, সো তখন তাদের উত্তর থাকে এরকম যে আমার প্রথম যে ব্যাপারটা থাকবে সেটা হচ্ছে যে তুমি আগে ক্লাস করো, ফ্রি ক্লাস করো, ইউটিউবের ক্লাসগুলো করো, তারপরে হচ্ছে তুমি ভর্তি হও। সো তাদের এই যে প্রখরতা, এবং এটা কিন্তু আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা মানে পার্সন বলে থাকে। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে না, তারা মানসিকভাবে অনেক গ্রো করে ফেলে বিব্রেইনারের সাহায্যে, আলহামদুলিল্লাহ। ওকে, তারপরে একটু আমরা সামনে আগাই। এই জিনিসটা একটু খুব সুন্দর করে পড়বো, খুব সুন্দর একটা লেখা, সহজ রাস্তা সফল পথ। আমার সাথে দেখো, নার্সিং এটা শুধু একটা পেশা নয়, এটা একটা অসাধারণ যাত্রা যেখানে প্রতিদিন তুমি একজন মানুষের জীবন বদলে দিতে পারো। খুব সহজ একটা সিদ্ধান্ত, কিন্তু এর প্রভাব হতে পারে সারা জীবনের জন্য। তুমি যখন নার্স হও তখন শুধু তোমার পরিবার নয়, অসংখ্য পরিবার তোমার উপর ভরসা রাখতে শুরু করে। কারো চোখের জল মুছে দেওয়ার, কারো যন্ত্রণার পাশে দাঁড়ানোর, কারো ভেঙে পড়া জীবনের আশার আলো জ্বালানোর সুযোগ আসে এই পথেই। আর এই যাত্রা শুরু করা এখন আরো সহজ, কারণ তুমি পেছনে পাচ্ছ একটাই অ্যাপ, একটাই কোচিং আর হাজারো বেশি নার্সিং অভিজ্ঞতা সম্পন্ন, নার্সিং চান্স প্রাপ্তির অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলীর সরাসরি ক্লাস। নার্সিং এখন সহজ রাস্তা, কিন্তু গন্তব্য সফলতা, সম্মান আর মানবতার শীর্ষে ইনশাল্লাহ। সো সরকারি নার্সিং এর 1620 প্লাস চান্সের এই বিব্রেইনার nursing লিমিটেডে তোমাদেরকে আরো একবার স্বাগতম জানাচ্ছি এবং একই সাথে তোমাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তোমাদের জন্য আমাদের সবকিছু ওপেন আছে। তুমি আমার কথা যদি তোমার ভালো না লাগে, তুমি হচ্ছে এখানে কল করে এখান থেকে খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে সবকিছু জেনে নিতে পারবে এবং আশা করি এরপর তোমার আসলে মনের যত সংশয় থাকবে, মনের যত জিজ্ঞাসা থাকবে, সবকিছুর উত্তর তুমি ইনশাআল্লাহ এখান থেকে পেয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ, স্বাগতম এবং অভিনন্দন দেশের সবচেয়ে বড় ১ নম্বর নার্সিং admission প্ল্যাটফর্মে। এবং আমাদের এটাকে admission প্রস্তুতি প্ল্যাটফর্মের সাথে সাথে আমরা শুধুমাত্র নার্সিং কথাটাই বলতে পারি, কারণ আমাদের একদম admission থেকে আমাদের মূল যে নার্স হওয়া সম্পূর্ণ প্যাকেজ কিন্তু হচ্ছে আমাদের সাথে আছে। তোমার সাথে দেখা হবে ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।